প্রায় চার হাজার পাঁচশো বছর আগে এমন এক সভ্যতা যা শুধু বিশাল পিরামিডই তৈরি করেনি, বরং মানুষের মৃত্যুর ধারণাকেও বদলে দিয়েছিল। এরাই ছিল প্রাচীন মিশরীয়রা। তারা বিশ্বাস করত মৃত্যু কেবল একটি নতুন জীবনের শুরু, অমরত্বের দিকে যাত্রা। কিন্তু সেই জীবনে প্রবেশ করার জন্য একটি শর্ত ছিল, দেহকে অক্ষত রাখতে হবে। আর সেই উদ্দেশ্যেই জন্ম নিয়েছিল বিশ্বের সবচেয়ে রহস্যময় ও নিখুঁত পদ্ধতি, মমিফিকেশন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে মিশরের ফারাও বা রাজাদের মমি করা হতো, যা তাদের মহাকালের যাত্রায় পথ দেখিয়েছিল। মমি তৈরির এই সম্পূর্ণ প্রক্রিয়াটি ছিল অত্যন্ত পবিত্র এবং সময় সাপেক্ষ। পুরো কাজটি সম্পন্ন করতে সময় লাগত সত্তর দিন। এটি ছিল মূলত শোক ও শুদ্ধিকরণের সময়কাল। মমি তৈরির দায়িত্বে থাকত এক বিশেষ শ্রেণীর পুরোহিত, যাদের বলা হতো ওয়েব পুরোহিত। তারা প্রথমে মৃত রাজার শুদ্ধিকরণের জন্য নিয়ে যেতেন আয়ুব বা শুদ্ধিকরণ তাঁবুতে। মিশরীয়রা বিশ্বাস করত হৃৎপিণ্ড হল বুদ্ধি ও আত্মার কেন্দ্র, তাই হৃৎপিণ্ডকে স্থানচ্যুত করত না, এটিকে শরীরের ভেতরেই রেখে দেওয়া হতো। কিন্তু বাকি অভ্যন্তরীণ অঙ্গগুলো যেমন ফুসফুস, যকৃৎ, পাকস্থলী এবং অন্ত্র শরীরের বাম দিক থেকে একটি গভীর ছেদ তৈরি করে বের করে আনা হতো। অন্যদিকে মস্তিষ্ককে অপসারণের জন্য পুরোহিতরা একটি লম্বা হুক আকৃতির যন্ত্র ব্যবহার করতেন, যা নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে মস্তিষ্ককে গলিয়ে বের করে আনা হতো। এই প্রক্রিয়াটি ছিল কিছুটা বীভৎস কিন্তু অপরিহার্য। অপসারিত অঙ্গগুলোকে ধুয়ে পরিষ্কার করে বিশেষ মশলা দিয়ে শুকানো হতো এবং এরপর রাখা হতো ক্যানোপিক জার নামক চারটি পবিত্র পাত্রে। পাত্রগুলোর নাম হল ইমসেতি, হাপি, দুয়ামুতেফ এবং কেবেহসেনুয়েফ। এই পাত্রগুলো হোরাসের চার পুত্র দ্বারা সুরক্ষিত বলে মনে করা হতো। অঙ্গ অপসারণের পর আসল চ্যালেঞ্জ ছিল দেহকে পচনের হাত থেকে রক্ষা করা। এর জন্য ব্যবহার করা হতো ন্যাট্রন নামক এক বিশেষ ধরনের লবণ। এটি ছিল সোডিয়াম বাইকার্বনেট ও সোডিয়াম কার্বনেটের একটি প্রাকৃতিক মিশ্রণ, যা নীলনদের কাছাকাছি অঞ্চলে পাওয়া যেত। দেহের ভেতরে এবং বাইরে প্রচুর পরিমাণে ন্যাট্রন লবণ দিয়ে ঢেকে রাখা হতো। এটি প্রাকৃতিক ডিহাইড্রেটিং এজেন্ট হিসেবে কাজ করত। দেহকে চল্লিশ দিনের জন্য এই লবণের নিচে ফেলে রাখা হতো। এই চল্লিশ দিনে দেহের সমস্ত আর্দ্রতা শুষে নেওয়া হতো এবং চামড়া শক্ত ও চামড়ার মতো হয়ে যেত। শুকানোর পর এই ধাপটি নিশ্চিত করত যে দেহ হাজার হাজার বছর অক্ষত থাকবে। চল্লিশ দিন পর ন্যাট্রন সরিয়ে নেওয়া হতো। দেহকে তখন ধুয়ে পরিষ্কার করা হতো এবং নানান ধরনের পবিত্র সুগন্ধি তেল ও রজন দিয়ে মাখানো হতো। এই তেলগুলো দেহকে নমনীয় করত এবং আরও সুরক্ষার স্তর তৈরি করত। এরপর শুরু হতো সবচেয়ে পরিচিত ধাপ, ব্যান্ডেজিং বা মোড়ানো। হাজার হাজার ফুট লম্বা লিলেন কাপড়ের স্ট্রিপস দিয়ে মাথা থেকে পা পর্যন্ত অত্যন্ত যত্নের সাথে মোড়ানো হতো। এই প্রক্রিয়ার সময় পুরোহিতরা প্রতিটি স্তর ও জয়েন্টে অ্যামুলেট বা রক্ষাকবচ স্থাপন করতেন, যা মন্দ আত্মা থেকে রাজাকে রক্ষা করবে বলে মনে করা হতো। পুরো ব্যান্ডেজিং প্রক্রিয়াটি ছিল এক প্রকার ধর্মীয় অনুষ্ঠান, যা আত্মার পরবর্তী জীবনে প্রবেশের জন্য রাজাকে প্রস্তুত করত। যখন মমি সম্পূর্ণ ধাপ পেরিয়ে প্রস্তুত হতো, তখন সেটিকে তার নিজস্ব কফিন বা কফিন সেটে স্থাপন করা হতো।
ফারাওদের ক্ষেত্রে এই কফিন সেট প্রায়শই একাধিক হতো, একে অপরের ভেতরে রাখা সোনা এবং অন্যান্য মূল্যবান ধাতু দিয়ে তৈরি বিশাল কফিন। সবশেষে এই মমিযুক্ত কফিনকে নিয়ে যাওয়া হতো বিশাল সারফ্যাগাস বা পাথরের কফিনের ভেতরে, যা রাখা হতো তাদের বিশাল সমাধি বা পিরামিডের গোপন চেম্বারে। মমিফিকেশন ছিল প্রাচীন মিশরের বিজ্ঞান, ধর্ম এবং শিল্পের এক অপূর্ব সংমিশ্রণ। এই সত্তর দিনের প্রক্রিয়া কেবল এক রাজকীয় মরদেহ সংস্করণই করত না, বরং মিশরের রাজাদের জন্য অমরত্বের দরজা খুলে দিত। তারা বিশ্বাস করত তাদের দেহ অক্ষত থাকবে, তাদের আত্মা মহাকালী মিশরের শাসনের সাক্ষী হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাবলিশ হওয়া মাত্রই সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাথে ছিলাম আমি মেহেদী হাসান, আপনারা দেখছেন ইতিহাসের কণ্ঠ। সকলকে অসংখ্য ধন্যবাদ।